মা তুমি এখানে চা ব্যস্তছ তুমি আমার আর কত কষ্ট দিই আমার বউ আমার চা বিক্রি আমি এই কথা পরে নিজেরা আমি নিতে আসছি আমি তুমি এত কেন কষ্ট করো করো চা বিক্রি করো এত কষ্ট দরকার কি তোমার আমি না তোমার সন্তান তুমি না আমার জন্ম দিস তাহলে এত কষ্ট কেন করো আমা রে কিছু কিছু কষ্ট সন্তানের ভালোবাসার জন্য করতে হয় আমি চাই নাই ভালোবাসা আমি শুধু চাই তুমি আমার পাশে থাকবা সবসময় আমার পাশে থাকবা তুমি পিছিয়ে কি করছো না করছো আমি সব ভুলে তুমি আমাকে মাফ করে এখন তুমি আমার সাথে চলো আমার বাসা থাকবা চলো না বাবা আমি তো তোর আগেই কইছি আমি যাবো না আমি চাই না তোর সংসারে অশান্তি হোক তোরা ভালো থাক এটাই আমি চাই তুমিরা কেমন কথা বলতো আমার সংসারে অশান্তি আমি যেদিন থেকে আমার বোরে বিয়ে করছে সেদিন থেকে তো আমার জীবন অশান্তি শুরু হয়ে গেছে তুমি আর নতুন করে কি অশান্তি শুরু করবা অথচ দেখো আমার বাড়িতে থাকার কথা তোমার। আচ্ছা তুমি না থেকে আমার শ্বশুরাশাসি। শ্বশুর থাকতেছে ননস্টপ দিন এর পরে দিন রাতের পরে রাত ভালোমন্দ খাইতেছে ঘুমাইতেছে ফিরতেছে। অথচ তুমি রাস্তা রাস্তা ভিক্ষা করতেছা চা বিক্রি করতেছ। খারাপ লাগে না আমার? আমার তো খারাপ লাগে। তোমার তো ন্যূনতম কমন সেন্স টু আছে। অথচ আমার শ্বশুরের কোনো কমন সেন্সই নেই। আমার বরGaAs আমার শ্বশুরই শা। তাই হোক মা আমি তোমার এত কথা বলতে পারতাসিনা। এখন কোনো কথা আমি শুনবো না তোমার তোমার এই চার ব্যবসা রাইখা এখন আমার সাথে তুমি এখন থেকে তুমি এই বাড়িতেই থাকবা তুমি এত কিছুর পরেও সেই তোমার মাকে বাড়িতে নিয়ে এসছো আমাকে তোয়াক্কা করে তুমি তোমার মাকে নিয়ে তোমাকে কি তোয়াক্কা করবো কি তোয়াক্কা করবো তোমাকে আমি এই সংসারটা চালাই আমি ইনকাম করি আমি আমি পাঁচ তলায় বসে এসির বাতাস খাবো আর আমার মা রাস্তা রাস্তা চা বিক্রি করবে ভিক্ষা করবে সে গাছের নিচে থাকবে দেখো এই সংসারটা আমার এই সংসারটা আমি মেনটেন করি তাই আমি যা বলবো তাই হবে আমি তোমার মাকে নিয়ে থাকবো না এই বাড়িতে কে কার সাথে থাকবে বা না থাকবে এটা একান্ত ডিসাইড করব আমি তুমি ডিসাইড করার কে কে তুমি কে তুমি বলো আমি কে মানে আমি তোমার বউ এই বাড়িটা আমার আর এই সংসারটাও আমার এই সংসারের সব দায়িত্ব আমি পালন করি তুমি তো তেমন কিছুই করো না সো আমি এই সংসারে যে ডিসিশন দিব সেটাই ফাইনাল আর তোমার মা তোমার ছোট ভাই ঘরে টিকতে পারেনি আমার ঘরে কেন টিকবে হ্যাঁ তোমার কি মনে হয় যে উনি অত ভালো একটা মেয়ের সাথে টিকতে পারলো না আমার সাথে টিকতে পারবে কখনোই না আমি তোমার মাকে নিয়ে এই এক ছাদের নিচে কোনো দিনও থাকবো না এখনো সময় আছে তোমার মাকে বের করো বাহ এই বাড়ি তোমার তোমার কথা মতো চলবে এই বাড়ি আমার আমি আমার টাকায় কিনেছি পরিশ্রমের টাকা দিয়ে কিনেছি চাকরিটা করতেছি পরিশ্রম করে কিন্তু চাকরি করে টাকাও উপার্জন করে হ্যাঁ মানলাম তোমার বাবা আমাকে চাকরি দিয়েছে সে অনেক সহযোগিতা করছে আমি পর্যন্ত তার টাকা দিয়ে দেবো কিন্তু তুমি কোনো কথা বলবা না আমার মার বিষয়ে আমি বাইসা থাকতে তোমার মা এই বাড়িতে থাকতে পারবে না তাহলে তোমার সাথে আমার সংসার টিকবে না কি হচ্ছে মা এত চিল্লাচিল্লি করছিস কেন আপনার মেয়ে আমার মাকে এই বাড়ি থেকে বের হয়ে যেতে হচ্ছে আমার মাকে সে সহ্যই করতে পারতেছেন আপনি জিজ্ঞেস করেন কেন আমার মাকে সে করতে পারত না আমার মা গরিব এই জন্য বাবা দেখো মহিলার দিকে তাকাও এই সেই মহিলা যে কিছুক্ষণ আগে আমাদের কাছে চা বিক্রি করেছিল আর উনি আমাদের কাছ থেকে টাকা কেন নেয়নি জানো কারণ উনি আমার আদরের শাশুড়ি আমার এই হাজবেন্ডের একমাত্র মা ফকিন্নি মা যার কারণে আমাদের কাছ থেকে টাকাটা তখন নেয়নি সে